বিপিএলে সিলেটের ধামাকা, দলে ফিরিয়েছেন ইংলিশ তারকা ব্যাটার ফিল সল্টকে। কোটি টাকা দিয়ে সরাসরি চুক্তিতে দলে ফেরালেন তারা। bpl দুই হাজার ছাব্বিশ সাল আসরকে সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে দলবদল আর বিদেশি তারকাদের আনাগোনা। এবার সবচেয়ে বড় চমক নিয়ে এসেছে সিলেট। দলটি দলে ফিরিয়েছেন ইংল্যান্ডের তারকা ব্যাটার ফিল সল্টকে। ইংল্যান্ডের হয়ে টি টোয়েন্টি আর ওয়ানডে দুই ফরম্যাটে দারুণ ছন্দে থাকা সল্ট বর্তমান বিশ্বের অন্যতম বিধ্বংসী ওপেনার। তার ঝোড়ো ব্যাটিংয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে যায় মুহূর্তেই। বিপিএলের মতো টুর্নামেন্টের এমন একজন খেলোয়াড় উপস্থিতি নিঃসন্দেহে বাড়তি দেবে আরও দ্বিগুণ উত্তেজনা। জানা গেছে ফিল সল্ট পুরো মৌসুমে সিলেটের হয়ে খেলবেন। দলটির ম্যানেজমেন্ট জানিয়েছেন, আমরা এমন একজন ব্যাটসম্যানকেই চেয়েছিলাম যিনি পাওয়ার প্লেতে ম্যাচের নিয়ন্ত্রণ নিতে পারবে। ফিল সল্ট সেই মানের খেলোয়াড়, তার সঙ্গে আমাদের সমঝোতা সম্পূর্ণ হয়েছে। বিপিএলে এটি হতে যাচ্ছে সল্টের দ্বিতীয় মৌসুম। এর আগে তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন। সে সময় তার স্ট্রাইক রেট ছিল একশো ষাটের উপরে। তবে সিলেটের হয়ে মাঠ মাতাতে বাংলাদেশে আসছেন bpl খেলতে ইংল্যান্ডের তারকা ব্যাটার ফিল সল্ট। আর এবার তিনি সিলেটের হয়ে মাঠ মাতাবেন। তো দর্শক, জানিয়ে দিন আপনার মতামত।